Khobor TV quick cricket আপডেটে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের দিনে দ্বিতীয় এবং বিপিএল এর ২০ নম্বর ম্যাচে মুখোমুখি হয় comilla victorians এবং khulna titans। তবে আজকের সবগুলো ম্যাচের highlights দেখার আগে খবর টিভিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন। এই ম্যাচে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের ক্যাপ্টেন ইমরুল কায়েস প্রথমে টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেন। খুলনা ব্যাটিংয়ে নেমে গত ম্যাচের মতন তাদের ওপেনার জহুরুল ইসলামকে খুব কম রানে হারিয়ে ফেলে। কিন্তু এরপর খুলনার ইনফর্ম ব্যাটসম্যান junaid siddique এবং তরুণ বাংলাদেশি ব্যাটসম্যান মোহাম্মদ আলামিন খুলনার জন্য দারুণ এক পার্টনারশিপ গড়ে তোলেন। এই দুজন মিলে মাত্র 7 ওভারে ৭১ রান যোগ করেন। তবে দলীয় ৭৩ রানে মোহাম্মদ আলামিন ফিরে গেলে উইকেটে আসেন খুলনার কাপ্তান মাহমুদুল্লাহ রিয়াদ। এরপর জুনায়েদ আর মাহমুদুল্লাহ রিয়াদ মিলে খুলনাকে সামনে এগিয়ে নেন। কিন্তু দারুণ খেলতে থাকা রিয়াদ দলীয় ৯৫ রানে শহীদ আফ্রিদি বলে বোল্ড হয়ে যান। এরপর উইকেটে আসেন English top order batsman Dawid Malan. Malan আর জুনায়েদ মিলে চতুর্থ উইকেট জুটিতে ৫০ রান যোগ করেন। কিন্তু দারুণ দৃষ্টিনন্দন ব্যাটিং করতে থাকা জুনায়েদ সিদ্দিকী দলীয় ১৪৫ রানে আউট হয়ে গেলে খুলনার ইনিংস আর খুব বেশি দূর যেতে পারেনি। নির্ধারিত ২০ ওভারে ৭ উইকেটের বিনিময়ে ১৮১ রান করে খুলনা টাইটান্স। আজকে খুলনার পক্ষে সর্বোচ্চ স্কোরার ছিলেন জুনায়েদ সিদ্দিকী। জুনায়েদ ৪১ বলে ৭০ রান করেন। এছাড়া মোহাম্মদ আলামিন ১৯ বলে ৩২ রান করেন। এই দুজন ছাড়া দাউদ মালান ২৯, মাহমুদুল্লাহ রিয়াদ ১৬, কার্লোস ব্রাথওয়েট ১২ এবং আরিফুল হক ১৩ রান করেন। খুলনার বিপক্ষে কুমিল্লার বোলারদের মধ্যে তেমন কেউই ভালো করতে পারেনি। তবে শহীদ আফ্রিদি ৪ ওভারে ৩৫ রানে ৩টি উইকেট নেন। এছাড়া ওয়াহাব রিয়াজ ৪ ওভারে ৩৪ রানে ২টি এবং মোহাম্মদ সাইফুদ্দিন ১টি উইকেট পান। ১৮২ রানে জয়ের লক্ষ্যে ব্যাটিং করতে নেমে খুব ভালো সূচনা করে কুমিল্লার দুই ওপেনার তামিম ইকবাল এবং আনামুল হক বিজয়। এই দুজন মিলে এবারের বিপিএল এর সর্বোচ্চ প্রথম উইকেট জুটিতে ১১৫ রান যোগ করেন। কিন্তু দলীয় ১১৫ রানে তামিম ইকবাল এবং খুব দ্রুতই আনামুল হক বিজয় এবং শামসুর রহমান শুভ ফিরে গেলে খানিকটা বিপদে পড়ে কুমিল্লা ভিক্টোরিয়ান্স। এরপর কুমিল্লার কাপ্তান ইমরুল কায়েস এবং লিয়াম ডসন মিলে কুমিল্লাকে সামনে এগিয়ে নিতে থাকেন। কিন্তু দলীয় ১৫৩ রানে লিয়াম ডসন এবং ইমরুল কায়েস দুজনেই ফিরে গেলে খেলায় বেশ ভালোভাবে ফিরে আসে খুলনা টাইটান্স। এরপর শ্রীলঙ্কার মারমুখী ব্যাটসম্যান থিসারা পেরেরা এবং শাহিদ আফ্রিদির কারণে শেষ রক্ষা হয়নি খুলনা টাইটান্সের। শেষ পর্যন্ত দুই বল হাতে রেখেই ম্যাচ জিতে যায় কুমিল্লা ভিক্টোরিয়ান্স। খুলনা টাইটান্সের বোলারদের মধ্যে সবচেয়ে ভালো বল করেছেন পাকিস্তানের পেসার জুনায়েদ খান। জুনায়েদ ৪ ওভারে ৩২ রান দিয়ে ৪টি উইকেট পান। এছাড়া আজকে প্রথম ম্যাচ খেলা লাসিথ মালিঙ্গা একটি এবং খুলনার কাপ্তান মাহমুদুল্লাহ রিয়াদ একটি উইকেট পান। বিপিএল এর ২০ নম্বর ম্যাচে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের এই জয়ের কারণে তারা এখন পৌঁছে গেল বিপিএল এর পয়েন্ট টেবিলে ২ নম্বরে। অন্যদিকে মাহমুদুল্লাহ রিয়াদের খুলনা টাইটান্স ৬ ম্যাচে ৫টি পরাজয় নিয়ে এখনও বিপিএল এর পয়েন্ট টেবিলের সর্বনিম্ন অবস্থান করছে। তবে আজকের এই পরাজয়ের পর খুলনা আসলে শেষ চারের জন্য কোয়ালিফাই করতে পারবে কিনা তাই এখন দেখার বিষয়। দর্শক, আপনার কি মনে হয় খুলনা টাইটান্স কি পারবে বিপিএল এর শেষ চারে খেলতে? জানান আপনার যে কোনো মতামত নিচে কমেন্ট সেকশনে।